আর হচ্ছে এবার আমি ম্যাগি করে দিচ্ছি। ম্যাগি
মানে একদম জামা কাপড় মানে ভর্তি হয়ে দেখানো যাবে না। এই ঘরে মেয়ে পরিষ্কার করেছে, পড়ছিল, ওর এখন এক্সাম বাকি আছে।
তো চলো বন্ধুরা, গুড মর্নিং। প্রচণ্ড শরীর খারাপের মধ্যে একটু ব্লগ তৈরি করছি, কি করবো আর বলো। তো এবার আমি ম্যাগি করে দিচ্ছি, ম্যাগি খাবে বলছি, ওটস আছে ওটস খা, না ও ম্যাগি খাবে। আর আমার মাথা তো একদম আমি তুলতেই পারছি না, মাথাটা একদম শরীরে কোনো রুচি নেই, কিছু নেই, মাথা তুলতে পারছি না, শরীর ভীষণ খারাপ। তো যাই হোক, মেয়ের জন্যই ম্যাগি করছি, আর আমি একটু ওটস খাবো। দেখবে কতটা ওটস দেখো এখন আছে। একটু আলু ভাজা, একটু ডিম ভাজা হলে মুখে যদি স্বাদ আসে, দেখি চেষ্টা করি এখন চা খাবো। তো হচ্ছে ওর জন্যই ম্যাগিটা বানিয়ে দিই। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমি তোমাদের বন্ধু অনুসূয়া চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। প্লিজ তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এর শুধু আমার মেয়েটা না শুধু নষ্ট খরচের দিকে আছে, এমনি ভালো নয়। এই ওই ওই সব আছে তো খেয়ে নে নে, মা শরীর খারাপ না, ওর ম্যাগি করে দিতে হবে, কারণ ওগুলো নষ্ট হবে। মানে একটুখানি মানে কী বলবো বলো তো, মানে ভালোর দিকে নয় মেয়েটা, মানে কীভাবে কোনগুলো করলে সবসময় নষ্ট হবে কী হবে সেই সব। মা শরীর খারাপ এসে একটুখানি চা আছে সব করে খেয়ে নি, ও খাবে না।
না।
আর পায়েসি বেশি বেশি করে মোটা মোটা করে হবে সব জিনিসটা, বুঝলে?
নেই আর তো।
আছে রে, কাটা হয় না সেভাবে।
তুমি তৈরি করে নাও।
হুম। তো দেখো মেয়ের ম্যাগি এনে দিলাম, আর একটু জুসি জুসি ম্যাগি খেতে ভালো লাগে, এই জুস জুস মতো, বুঝতে পারছো? আমার চাটা বসিয়ে দিয়ে এসেছি, আমার ম্যাগি খাবে, ও খুব পছন্দ করে ম্যাগিটাই। ম্যাগি খাই সবসময় ভালো, একটু ওটস খেতে পারে না, খাবে না। আহ খাচ্ছে দেখছো কত আরামসে, ভালো হয়েছে।
ভালো আছে।
বন্ধুরা চা করে এনেছি, দেখো চায়ের কালারটা হয়েছে, দেখো তিতে হয়ে গেছে মনে হয়, একে স্বাদ নেই মুখে আর তার উপর অবস্থা খানা দেখ। তো খেয়ে দেখি চলো।
তো দেখো বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে। প্রচণ্ড শরীর খারাপ, বুঝতে পারছো তো? আর মাথাটা পুরো জাম হয়ে আছে, ঘাড় ব্যথা হয়ে আছে, মানে মুখে তো কোনো স্বাদই নেই, আর এখনও পুরো ওই অবস্থা হয়ে আছে। কী করবো ঠিক করতে পারছি না, মাথা ঘোরাতে পারছি না, ঘাড় ঘোরাতে পারছি না, পুরো জ্যাম। তো কাজ তো করতেই হবে তাই না, মেয়ের স্কুল, বরের অফিস আছে, সব করতেই হবে তো তাই না, বসে থাকলে তো হবে না। যাই হোক, আর চাটা করে নিয়েছি, দেখো মাইন্ডটা তো ঠিক ফ্রেশ নয়, পুরো চাটা কালো হয়ে গেছে, খেতে পারবো কি জানি না। তো একটুখানি চুমুক দিয়ে দেখি। আর মেয়ের তো ম্যাগি করে দিচ্ছি, তোমরা দেখলে। আর ওয়েদারটা একদম স্যাঁতস্যাঁতে, জামা কাপড় সব প্রচণ্ড ভিজে পড়ে আছে গো, প্রচণ্ড জামা, মানে তার ওই ঘরটা পুরো ভর্তি, খাটের স্ট্যান্ডটা, এই বড় ঘরটায় তো মানে খাটের স্ট্যান্ড নেই, বক্স খাট ওই, তো ওই ঘরটা খাটের স্ট্যান্ডে একদম জামা কাপড় মানে ভর্তি হয়ে দেখানো যাবে না, সেই জন্য তো।
নাহলে আমি খাতা বইয়ে হাত দিতাম না।
আর ওই দেখো কী বলছে মামা, তাহলে খাতা বই কোনো হাত দিতে যায়, সব কিছু তোলা হয় না, দেখো কাঁথা পাতা দেখো কী অবস্থা। শরীর না ভালো থাকলে, সুস্থ থাকলে কিছু কি ভালো লাগে তাই না বন্ধুরা? শরীরটা আগে সুস্থ হলে তবে শরীর ভালো থাকে। তো চলো আমি চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাবে। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো বন্ধুরা।
মাম্মা।
না না না, আমাকে দিচ্ছে, খাবো খাবো। তো চলো চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে বন্ধুরা। দেখো যে ঘাড় নাড়াতে পারছি না একদম, আর কী হবে পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাকে হেল্প করছে আমার লক্ষ্মী মেয়ে, দেখেছো করছে তো বাচ্চা মেয়ে না বন্ধুরা।
ও বন্ধুরা don't mind. কি করছো মা? সয়াবিন তো আজকে মাছ খাওয়ার রুচি নেই বন্ধুরা, ওই জন্য সয়াবিন হবে। আমার মামন বলছে সয়াবিন করো।
আমি অ্যাকচুয়ালি করছি।
আর হচ্ছে চিচিঙে ভাজা করে দিয়েছি একটুখানি, ও খাবে না, আমার জন্য একটুখানি করে দিয়েছে, আমার একার জন্য, ও খাবে না বলে। দাও একটু সয়াবিন দাও মা। বালিশগুলো রোদে মাথা তুলতে পারছি না, একটু বালিশ যে রোদে দেবো বলে যে বালিশ রোদে দিলে ইয়ে হয়, সে রোদ না হলে আর বালিশ রোদে দেবো কি? আর দেখো সয়াবিন ভিজিয়েছে মামুন, নিউট্রেলা।
আমি সব কাটাকুটি করেছি।
আর আজকের একটা ইয়ে হবে, সিমুই করবো, একটু তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তোমরা জানো আমরা সিমুই খেতে খুব ভালোবাসি।
আগে আলুটা দিই, সরো।
না সয়াবিনটা দে, সয়াবিনটা কষ না, দে সয়াবিনটা নিগড়ে নিগড়ে দেবো। হ্যাঁ কত সয়াবিন ভিজিয়েছিস,
বেশি ভিজিয়েছি, ভালো রাত বড় করে খাবো। এটা দিতে হবে।
কেন একটা অন্ধকার অন্ধকার মধ্যে। তো চলো, তাই না মা?
লঙ্কার গুঁড়ো কোথায়?
লঙ্কার গুঁড়োর মধ্যে আছে
কাটা
লঙ্কার গুঁড়ো, যে ওই তো ওই তো সান্দায় হ্যাঁ ওই পারে আছে, একটু খুঁজে নিতে হবে তাই না বন্ধুরা? সব তাহলে খুঁজে দিলে হবে। আর কি অবস্থা দেখেছো ফ্রিজের মাথা নাটা?
জিরে গুঁড়ো কি দেবো?
না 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 না, ও জিরে গুঁড়ো দিয়ে, ও জিরে গুঁড়োটা আমার নিতে গন্ধটা নিতে ইচ্ছে করছে না। দেখো বন্ধুরা, মেয়ে দেখো ভাত দিয়েছে, চিচিঙে ভাজা, সামান্য বলেছি একটু ওল ভাতে দিবি, তো একটুখানি নিয়েছি, স্বাদ নেই তো। আর আমার মামুন এই সয়াবিনের তরকারি দিয়েছে, দেখতে পাচ্ছ? হালকা করে একদম করতে বলেছি বেশি। আর দেখো চাটনি, তুমি ভেবো না যে সে আগের চাটনি, আমাদের আমরা প্রচুর স্টকে এই চাটনি ছিল, কাটা কালকেকার চাটনি ও নিয়ে এসছে।
দেখুন, এ ধরনের ক্রাইম তো সাধারণত হয় না। জাস্ট অ্যাটাকারকে আইডেন্টিফাই করে ফেলেছে বলে কেউ এত নৃশংস কাজ করতে পারে? কিন্তু আমি বিশ্বাসই করতে পারলাম না, আপনি বুঝতে পারছেন না।
চলো এইটা আমার আজকে লাঞ্চটা নিচে বসে খাচ্ছি, দেখতে পাচ্ছ?
আপনি নিজেই তো বলছেন যে অ্যাটাকার আমি ওর অপারেশন হচ্ছে, হার্টের অবস্থা ভালো না।
তো চলো খেয়ে নিই আমরা।
শ্যামলীকে বাঁচান।
তো চলো খেয়ে খেয়ে নিয়ে নিচে বসেছি আজকে, চান টান করে চলে এসেছি। আর মামুন নিচে ভাত দিয়েছে, খাচ্ছি। চলো তারপরে দেখা হবে বন্ধুরা, টাটা। দেখো কি করতে চলে এসেছি তোমরা, দেখো চাউমিন করতে, এই সরি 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 সিমই করতে এসেছি। এইটা দুধ ফুটছে, মুখে রুচি নিচ্ছে হলো যেন একটু খাই। ওর বড় রসগোল্লা এনেছিল, কালাকান এনেছিল, মুখে রুচি নেই বলে খাইনি। ভাবলাম যে একটু সিমই করি, তো তো একটু সিমই করতে চলে এসেছি। আমি খেয়ে সিমইটা করে তারপরে শোবো। ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে তাই না? গরম গরম পায়েস খেতে ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে ভালো লাগে, তাই বলি করে আর তারপর শোবো, ওই জন্য করতে চলে এসেছি। দেখো ছোলা ভিজিয়েছি, আর এই কিশমিশ, এই সিমই ভিজেছি, এইবার এটা হবে, বুঝতে পারছো? এবার সিমইটা ঢেলে দেবো ওর মধ্যে।
দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কি করছো? আর আমি এখন দেখো চা খেতে এসেছি। আর চাটা যদিও আমার মেয়ে করে দিয়েছে, কার সৌভাগ্য হয় বলো এরকম মেয়ের হাতে, ছোট্ট মেয়ের হাতে চা খাওয়া। তো চলো আমরা চাটা খেয়ে নিই, তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো
কালকে নাকি আমি ভালো করে চা করতে পারিনি, না দেখে না না কালকে নাকি আমি ভালো করে চা করতে পারিনি, তাই ভালো করে করে দিয়েছি।
দেখাবো না, আমি বলি
কালকে তুমি ছিলে বলে করতে পারিনি তুমি।
ওটা নয় বন্ধুরা, ওরা ও চা করে আনবে, দুটো কাপ নেবে, একটা কাপে হাফ থাকবে আর একটা কাপে মোটে থাকবে না।
আজকে দুটো কাপ দেখা একদম ভর্তি নিয়ে
আগে দেখিয়েছি দেখিয়েছি দেখিয়েছি। তো মেয়ে চা করে এনেছে, আর আমি সন্ধে দিয়ে এলাম, দিয়ে এসে আমি বসেছি, আর মেয়ে চা করে এনেছে, এবার আমরা চাটা খাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ইভিনিংটা এনজয় করো আমাদের মতো চা দিয়ে। কোনটা নেবে মামন তুমি?
তুমি ওইটা নাও, তোমার জন্য ওটা।
দেখো আমার মামনের চা, বুঝলে তো, দুধ চা ভালো হয়েছে, কিন্তু দুধটাই সেই গন্ধ অন্যরকম।
বহুদলীয় গণতন্ত্র আওয়ামী লীগই এই দেশকে বিভক্ত করে দিয়েছিল বলতে গেলে।
দেখ কেন দুধের গন্ধটা দেখ,
তবে বিএনপির যে এই
ঠিক আছে।
কে এখন দুধ আর আটা ময়দা
দাবি, এটা সম্পূর্ণ অমূলক, সম্পূর্ণ অযৌক্তিক, সম্পূর্ণ অগণতান্ত্রিক।
শোনো মা, শোনো, বলছি যে আজকে মানে আজকে অনেকটা পরিমাণ দুধ দিয়ে গুলেছি, তা দিতে দেখি একটুখানি দিতেই ফর হয়ে গেছে, এবার বাকিটা খেয়ে নে।
এটা কোনোভাবেই আমি এটা সমর্থন করতে পারি না। সকলকেই নির্বাচনে অংশ নিতে হবে, যেটা আওয়ামী লীগই বন্ধ করে দিয়েছিল যে পথটা, সেটাকে সেটা থেকে ফিরে আসতে হবে।
ভালো। ওই ওই দুধটা খেতে কি সুন্দর লাগে না, দেখবি একটা কি স্মেল লাগে। ছোটোবেলায় কে কে দুধ খেতে, আমুল স্প্রে দুধ। আমরা আমি তো স্কুল থেকে আসবো, এসে কী করবো বলো তো বন্ধুরা,
অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে। কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে? একটা বড় দল, একটা প্রাচীন দল, বাংলাদেশের স্বাধীন স্বাধীনতা যুদ্ধে তারা বিশাল ভূমিকা রেখেছে।
স্কুল থেকে আসবো, এসে একটা ভাত টাত খাওয়া হয়ে যাওয়ার পর একটা কাগজ নেবো, নিয়ে দুধ নেবো, দিয়ে চিনি নেবো, নিয়ে টকরা করবো, নিয়ে হাতের ভিতরে ঢুকিয়ে নিয়ে চলে যাবো বন্ধুদের সাথে গিয়ে।
তাজউদ্দিন সাহেব ছিলেন তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সিনহা সাহেব উনি ভালো করেই জানেন। এবং ভারত সরকারের অসাধারণ সাহায্য সহযোগিতা আমরা তখন পেয়েছি, নানা ধরনের সাহায্য বা সহযোগিতা আমরা পেয়েছি।
সেখান থেকে এসে এবার মোটা হয়ে যাবে, ওই ভেঙে ভেঙে আমরা খাবো, বন্ধুদের দেবো, এইগুলো করতাম। আর মেয়েরা তো সেইগুলো পারে না এখন, তাই না?
তো সেটা সেটা হলো বাংলাদেশ।
তো চলো চাটা খেয়ে নিই, এখন একটু মানে আছি সুস্থ মতন আছি।
এখন আমরা আমাদের অনেক ফ্লাকচুয়েশন হয়, নিঃসন্দেহে ফ্লাকচুয়েশন হয়। সেই ফ্লাকচুয়েশনের মধ্যে এক এই প্রথম না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংকটের মোকাবেলা আমাদের করতে হয়েছে।
তো চলো টাটা, লাভ you all, ভালো থেকো, সাবধানে থেকো সবাই।
আহ এখান থেকে।
তো চলো।